আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব আপনারা বেকার না বসে থেকে মুরগি পালন করে কিভাবে আপনারা প্রত্যেক মাসে বেতন, অর্থাৎ মানুষ যে চাকরি করে তার যে একটা বেতন পায়, কীভাবে আপনারা দশ থেকে বিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। আপনারা বসে না থেকে এভাবে অন্তত ব্রয়লার মুরগি লালন পালন করুন। ব্রয়লার মুরগি একমাত্র মুরগি যেটি আপনাকে এক থেকে দেড় মাসের মধ্যেই, বলতে গেলে আপনাদের বারো মাসেই প্রায় আট থেকে দশ বার আপনাদের মাসিক বেতন দিয়ে থাকবে। আপনারা যদি এই মুরগিটি পালনের ক্ষেত্রে বেশি না, দুইটি থেকে তিনটি চালান যদি অন্য কোনো বড় ভাই বা সিনিয়র খামারিদের সাথে থাকেন অথবা উপজেলা প্রাণী সম্পদের অফিসে যেয়ে যদি একটু আপনারা ট্রেনিং নেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা খুব দ্রুতই এটি পালন শিখতে পাবেন। এটি পালন একটি লাভজনক ব্যবসা। সাধারণত বাংলাদেশে মাংসের চাহিদা প্রচুর, বাজারে ব্রয়লারের চাহিদা আপনার বারো মাস থেকে থাকে। আপনাদের স্বাভাবিকভাবেও যদি মুরগিকে লালন পালন করেন ব্রয়লার, বিশেষ করে প্রথম সাত দিন লাইসোভিট থায়ামিনের সাথে একটি অ্যান্টিবায়োটিক চালাবেন। এরপরে আপনারা পনেরো দিন পর থেকে ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল, এডিই এই চারটি জিনিস যদি চালান, পাশাপাশি কোনো একটি গ্রোথ প্রমোটার, তাহলে আশা করা যায় আপনারা পরিপূর্ণভাবে আপনারা ব্রয়লার লালন পালন করতে পারবেন। আর মুরগি পালন একটি লাভজনক পেশা। আপনাদের মুরগি প্রতি যদি এক হাজার মুরগিতে বিশ টাকা করে লাভ থাকে, ইনশাল্লাহ আশা করা যায় প্রতি এক হাজার মুরগিতে আপনাদের প্রত্যেক মাসে আটত্রিশ থেকে চল্লিশ দিন পরে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা লাভ করতে পারবেন। আপনাদের যদি পনেরো টাকা করেও লাভ আসে মুরগি প্রতি, তারপরও আপনারা প্রত্যেক মাসে পনেরো হাজার করে লাভ করতে পারবেন। এটি কিন্তু খুব বেশি কিছু নয়। আপনারা সকালে, দুপুরে এবং শেষ বিকালে যদি একটু সময় দেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা এক হাজার মুরগি খুব সহজে লালন পালন করতে পারবেন। আর যদি আপনাদের এরকম তিনটি শেড থেকে থাকে, তাহলে প্রত্যেক মাসে আপনারা এরকম রিসাইকেল অনুযায়ী চালান বিক্রি করে আপনারা প্রত্যেক মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। তাই আপনারা বসে না থেকে আপনারা ব্রয়লার অথবা সোনালি মুরগি লালন পালন করেন। যদি পালন করলে আপনাদের লাভ হবে। হয়তো বা দেখা যাবে বছরে দুইটি বা একটি চালান আপনাদের একটু লস হতে পারে, এটাও আপনাদের মেনে নিতে হবে, কারণ লাভ লস মিলে ব্যবসা।
ছোটো ক্ষেত্রে আমরা থায়ামিনটা খাওয়াই পানির সঙ্গে মিক্সার করে, আর বড় হয়ে গেলে একটু ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, গ্লুকোজ এগুলো খাওয়ার জন্য পা মোটা হয়। এগুলো বিভিন্ন ক্ষেত্রে ডাক্তার আসে। আমাদের মুরগির বয়স যখন পনেরো দিন হয়, রানীক্ষেত, গামবোরোর ক্ষেত্রে বিভিন্ন টিকা দেওয়া হয়। হ্যাঁ, থাকে কোম্পানি থেকে লোক আসে, যে কোম্পানির বাচ্চা নেওয়া হয় থাকে। জি, লোকাল বাজারে বিক্রি করে বেশি বেশি করে। ওখানে লোকাল বাজারে বিক্রি করলে একটু লাভবান বেশি হয়ে থাকি। বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে কেউ এক মণ করে নিয়ে যায়, কেউ বিশ কেজির মতো নিয়ে যায়। এক্ষেত্রে লাভবানটা একটু বেশি হওয়া যায়। আমরা প্রথম দশ দিন এক্সট্রা ছোটো ছোটো দানার ফিডটা খাওয়াই, আবার দশ দিন প্লাস হওয়ার পর থেকে বড় দানার গ্রোয়াল ফিডটা খাওয়াই। আমরা সাধারণত যখন মুরগির বয়স তিরিশ প্লাস হয়ে যায়, ডিলারের কাছে কথা বলি, ডিলার বলে যে বিভিন্ন ছোটো দোকানিদের মাধ্যমে আমাদের মুরগিটা সেল করে থাকি।
চালানে এক হাজার নেই, কোন চালানে আটশো নেই, কোম্পানির কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে, তো এক এক সময় এক একভাবে বাচ্চা নেওয়া হয়। ব্রয়লারের আশাপাশি পাশাপাশি আমি মাছ চাষ করি, আছে। এক সময় সাদা পানির সঙ্গে স্যালাইন খাওয়াই।
তবে সাধারণত আপনাদের যদি অভিজ্ঞতা ভালো থাকে আর সুন্দরভাবে লালন পালন করতে পারেন, বাচ্চা ক্রয়ের সময় যদি না ঠকেন, ডিলারের কাছ থেকে যদি আপনারা সুন্দর ভালো মানের বাচ্চা নেন আর যদি একটু সময় মেনটেন করে চলেন, অর্থাৎ কোন সময় দাম উঠবে এবং কোন সময় দাম কমবে, এরকম করে যদি আপনারা লালন পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা প্রত্যেক মাসে চাকরি না করেও আপনারা বেতন পাবেন শুধুমাত্র এই মুরগির খামার থেকে। মুরগির খামার যে খুব বেশি সময় দেওয়া লাগে তা না, তিন বেলায় ধরেন আপনাদের দু থেকে তিন ঘন্টা যদি সময় দেন ইনশাল্লাহ, এবং আপনাদের মুরগির চালান বিক্রি শেষে যদি আপনারা ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে জীবাণুনাশক স্প্রে করে যদি আপনারা এক মা পাঁচ থেকে সাত দিন ফেলে রাখেন তাহলে আপনাদের খামারে যে জীবাণুগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনাদের খামার সম্পূর্ণ জীবাণুমুক্ত থাকবে এবং পরবর্তীতে আবার সাত দিন থেকে দশ দিন আবারও নতুন চালান তুলতে পারবেন এবং এটি অল্প পয়সায় কিন্তু আপনাদের ব্যবসা করা যায়। তাই আপনারা চেষ্টা করবেন ঘরে বসে না থেকে লেখাপড়ার পাশাপাশি অল্প পরিসরে উদ্যোক্তা হিসাবে শুরু করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের ব্রয়লার মুরগি লালন পালনের মাধ্যমে আপনারা প্রত্যেক মাসে মাসিক বেতন হিসাবে এটি আপনারা করতে পারবেন এবং মাসিক বেতন হিসাবে ভালো টাকা উপার্জন করতে পারবেন।
আর বর্তমানে সবচেয়ে একটি বড় সুবিধা হচ্ছে ডিলাররা এখন আপনাদের নিজে থেকে মুরগি এবং খাদ্য পৌঁছে দেবে। এতে করে আপনাদের মূলত টাকা ইনভেস্ট করা তেমন লাগবে না, শুধু আপনাদের খামারের যে ঘর তৈরি করতে যে টাকা, এটি শুধু আপনাদের কাছে রাখলেই হবে। তাই আপনারা বসে না থেকে এখনই চেষ্টা করুন যাতে করে আপনারা মাসিক টাকা উপার্জন করতে পারেন।
আশা করি আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক উপকারে আসবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের কোনো অভিজ্ঞতা বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।